গরমকালে এই ব্যবসাটা খুবই চলবে, সেটা সবাই জানে, আপনারাও জানেন কি কত গরম পড়ছে।
হুম।
এটা খুবই ইজি, ইজি টু অপারেট। পঁচিশ হাজার থেকে পঁচিশ লক্ষ অবধি আমাদের এখানে মেশিন আছে। অন্য কোনো বিজনেসের সাথে সাথে এই মেশিনটাও রেখে আপনি এই বিজনেসটা করতে পারবেন। ব্যবসা আপনারা করছেন, সেইখানেই আপনি এই মেশিনটা বসিয়ে এই ব্যবসাটাও করতে পারবেন।
নমস্কার ম্যাডাম, আমাদের Bengali Business Corner চ্যানেলে স্বাগতম জানাই।
নমস্কার,
তো ম্যাডাম, আমরা দর্শক বন্ধুদের আমাদের এই চ্যানেলের মাধ্যমে নতুনত্ব ব্যবসা আইডিয়া শেয়ার করতে থাকি, ওই জন্য আজকে আপনার কোম্পানিতে চলে আসা। ফার্স্টে যদি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু আপনার পরিচয়টা জানিয়ে দেন।
আমার নাম সঙ্গীতা ঝা, আমাদের কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি। আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিটেই আমাদের অফিস আছে।
আচ্ছা,
দুটো নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, একটা হচ্ছে সোদপুর আর একটা হচ্ছে মধ্যমগ্রাম। যদি কেউ সোদপুর থেকে আসবেন, সোদপুর থেকে ট্রেন থেকে আপনাকে নেমে স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো করতে হবে। অটো করে মুড়াগাছা লোকনাথ মন্দির কাছে এসে কল করবেন, গাইড করে নেব কিভাবে আসতে হবে।
তো ম্যাডাম এখন তো প্রচণ্ড গরম পড়ছে, তো এই গরমের সিজনে বেস্ট কি ব্যবসা আপনারা নিয়ে আসতে চলেছেন দর্শক বন্ধুদের সামনে যদি একটু জানান।
আজকে খুবই একটা ইউনিক প্রোডাক্ট নিয়ে এসেছি, ফুড প্রোডাক্ট, যেটা আপনার গরমকালে খুবই ডিমান্ডিং আছে।
আচ্ছা আচ্ছা
সব সময় গরমকালে এটা আপনার চলবেই। আর এই প্রোডাক্ট হচ্ছে যেমন Softy machine, ice cream making. এখান থেকে আপনার চালু কিভাবে করবেন সব কিছু এখান থেকে আমরা দেখিয়ে দেবো। এখান থেকে আইসক্রিম কিভাবে বেরোবে সব প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই আমার সামনেই যে মেশিন আছে সেই মেশিন হচ্ছে Softy Machine.
আচ্ছা।
এই মেশিনের খুব ডিমান্ড আছে মার্কেটিংয়ে, আর গরমকালে তো এই মেশিনের ডিমান্ড থাকবেই
আর গরমকালে এই মেশিন নিয়ে যদি কেউ দর্শক বন্ধুরা ব্যবসা করে, আশা করি কাস্টমারের অভাব হবে না।
না।
এই মেশিনটার সঙ্গে যদি একটু দর্শক বন্ধুদের পরিচয় করিয়ে দেন ফার্স্টে।
দেখুন, যেরকম অন্য কোনো ব্যবসা আপনারা করছেন, সেইখানেই আপনি এই মেশিনটা বসিয়ে এই ব্যবসাটাও করতে পারবেন। এটা ছোট একটা মেশিন আছে, মানে এটা আপনার ইজিলি ইজিলি আপনি এক জায়গাতে অপারেট করে এই মেশিনটা চালাতে পারবেন।
হুম।
অন্য কোনো বিজনেসের সাথে সাথে এই মেশিনটাও রেখে আপনি এই বিজনেসটা করতে পারবেন। তো এই মেশিন যে আমার কাছেই আছে, সেটা কিভাবে অপারেট হবে সেটা তো আপনাদেরকে সব কিছু প্রসেস আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, কিভাবে চলছে, কিভাবে আপনারা অপারেট করতে পারবেন। এটা খুবই ইজি, ইজি টু অপারেট।
আচ্ছা
এখান থেকে আপনার আইসক্রিমটা পড়বে, এখানে আপনি কুলফিটা লাগিয়ে দেবেন, আর এটা অন করলেই আপনার ওই সফটিটা চলে আসবে। আর আপনি নর্মাল, এটা ইজি আছে, জাস্ট আপনি এটা ক্লিক করবেন আর আপনার ওই আইসক্রিমটা বেরিয়ে আসবে।
আচ্ছা, মানে টোটালটা অটোমেটিক,
ইজি টু অপারেট। হ্যাঁ, এটা যে কেউ অপারেট করতে পারবে, কোনো মহিলা বা যে কোনো, যদি কোনো বাচ্চাও হয় সেও এই মেশিনটা চালাতে পারবে।
মানে এতটা ইজি রয়েছে বলছেন।
খুব ইজি টু অপারেট আছে এই মেশিনটা।
আচ্ছা, তো এই মেশিনটা চালানোর জন্য একটা যে আইসক্রিমের ফ্লেভার হয় সেটা কিভাবে তৈরি করতে হয়?
সেটা যত মানে অনেক রকমের রেডি প্রোডাক্টও পাওয়া যায়, যেমন ফ্লেভারটা রেডি থাকবে আর আপনি মেশিনের মধ্যে দিয়ে দেবেন, এখান থেকে আপনার বেরিয়ে আসবে।
হুম
আর যদি নিজে থেকে করবেন সেটা কিভাবে করতে হবে, ইনগ্রিডিয়েন্টসগুলো কী কী লাগবে, সে সমস্ত আইডিয়াস আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আমাদের এখানে যে টেকনিশিয়ান যে শুধু এই মেশিনেই আপনাকে কিভাবে আপনি আইসক্রিম রেডি করবেন, কিভাবে চালু হবে, সব কিছু বুঝিয়ে দেবে আপনাকে।
আচ্ছা, তো ফার্স্টে এই মেশিনটা ধরুন ইনগ্রিডিয়েন্টসটা তৈরি করলো, তারপরে সেইটা কি এইখানে যে হপারের মতন রয়েছে এইখানে দিতে হয়, তাই তো?
হুম, হ্যাঁ, হপারে দিয়ে দিতে হয়, দুটো হপার আছে, দু রকমের আইটেমও আপনি দিতে পারেন।
আচ্ছা, এখানে দুটো, হুম, মানে দু রকম ফ্লেভার রাখা যাবে।
হ্যাঁ, এখানে আপনাকে স্টোর করতে হবে, আর এইখান থেকে আপনার ওই মেটেরিয়ালসগুলো আসবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি আমরা তিন রকমের বেরোনোর প্রসেস রয়েছে, মানে তিন জায়গা দিয়ে বেরোতে পারবে।
তিনটে আছে হপার, এখান থেকে আপনার যেরকম ডাইস লাগাবেন সেরকম আপনার ওই সফটিটা আসবে।
আচ্ছা, তৈরি হচ্ছে এই আইসক্রিমগুলোতে মোটামুটি কেমন কি পার পিসে প্রফিট থাকে যদি একটু জানান।
দেখুন, এক একটা আইসক্রিমের আপনার যে কোনগুলো হয়, বিস্কিটগুলো আর আপনার আইসক্রিম মিলিয়ে ধরে রাখুন পাঁচ থেকে ছ টাকা আপনার খরচ হলো একটা আইসক্রিমে।
হুম
আর ওইটা আপনার ফ্লেভার উপর ডিপেন্ড করছে, কীরকম ফ্লেভার আপনি রাখছেন তার উপরও ডিপেন্ড করছে, আর কস্টিং কীরকম রাখছেন তার উপরও ডিপেন্ড করছে।
আচ্ছা,
যেমন পাঁচ থেকে ছ টাকা যে আপনার কোনতে খরচা হচ্ছে সেখানে আপনি কুড়ি টাকাতে বিক্রি করতে পারবেন। সেখানে আপনার যেখানে আপনার ছ টাকা খরচ হচ্ছে সেখানে আপনার কুড়ি টাকার মানে ডবল ইনকাম আপনার, হ্যাঁ ডবল প্রফিট আপনার হয়ে যাচ্ছে।
মানে তিন গুণ তিন গুণ লাভ রয়েছে প্রায়।
আর যদি ওর থেকে বেটার ফ্লেভার আপনি অ্যাড করবেন সেখানে কিছু যদি আপনার কস্টিং বাড়বে, তো এখানে আপনার আপনার যে কোন থাকবে সে তার দামও বাড়বে, তো আপনার যে যত খরচা পড়বে তার থেকে ডবল আপনারা প্রফিট করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, আর মোটামুটি পার ডে তো মোটামুটি একশো দুশো পিস সেল করা এই গরমে কোনো ব্যাপারই নয়, বেশি সেল করতে পারবে যারা।
ওর থেকেও বেশি সেল করতে পারবেন। কত গরম পড়ছে সে তো সবাই জানে।
হ্যাঁ, যারা হয়তো স্কুল কলেজের সামনে এই মেশিন বসাবে তাদের তো একটা হিউজ সেল থাকবে সেই জায়গায় দাঁড়িয়ে।
হ্যাঁ,
তো এই মেশিনটার প্রাইস আপনারা কেমন কি রেখেছেন যদি একটু জানান।
এই মেশিন যে দেখছেন আমার পাশে, এই মেশিনের দাম হচ্ছে এক লাখ কুড়ি হাজার।
আচ্ছা
এর ওপর ডিসকাউন্ট আছে, আমাদের সবসময় ডিসকাউন্ট অ্যাভেলেবল থাকে। যদি আপনারা আমাদের এখানে ভিজিট করবেন, অন টেবিল বসে কত কি ডিসকাউন্ট হবে সেটা আমরা বলে দেবো। তাও আমাদের এখানে দশ থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকে। আর যদি কোনো ফেস্টিভ্যাল সিজন থাকে বা কোনো এমন মান্থ থাকে যেই মান্থে মেশিনের বিক্রি আমাদের বেশি থাকে বা কোনো এমন কিছু থাকে আমাদের কোম্পানির, তো আর আমরা মানে ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, আর এই বিষয়ে যদি কোনো দর্শক বন্ধু আরও ডিটেলসে জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আশা করি আপনি গাইড করে দেবেন, তাই তো?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, বা এছাড়া যদি অন্য কোনো মেশিন আপনাদের লাগবে, আমাদের এখানে হান্ড্রেড প্লাস মেশিন আছে। ফুড প্রোডাক্ট থেকে আপনার ডিসপোজেবল যে আইটেমগুলো হয় সব মেশিন আমাদের এখানে বিক্রি হয়। পঁচিশ হাজার থেকে পঁচিশ লক্ষ অবধি আমাদের এখানে মেশিন আছে। যদি এই মেশিন আপনারা নিতে চাইছেন না, অন্য কোনো মেশিন নিয়ে কাজ করতে চাইছেন, তো আপনি আমাদেরকে কল করবেন, আমরা আপনাকে গাইড করে দেবো।
হুম
বা আপনার পুঁজির কোনো প্রবলেম আছে যে আপনি এত পুঁজি দিতে পারবেন না আর ব্যবসা করতে আপনি ইচ্ছুক আছেন, তো আপনি আমাদের নাম্বারে কল করুন। যদি আপনি ব্যবসা করবেন আমাদের এখানে ভিজিট করুন, অনেক মেশিন আছে, কোনো এক না একটা মেশিন আমরা আপনাকে সাজেস্ট জরুর করব। আর এখানে আপনার কম পুঁজি থেকে বেশি পুঁজি অবধি মেশিন পাওয়া যায়। তো আশা করি যদি আপনারা আসবেন আমাদের এইখানে, তো এক না একটা ব্যবসা আপনারা করতেই পারবেন।
ওকে, তো আর এই মেশিনগুলো ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি কতদিনে কী দিয়ে থাকেন ম্যাডাম?
আমাদের ছোট থেকে বড় সব মেশিনের উপর আপনার এক বছর গ্যারেন্টি ওয়ারেন্টি থাকে, পাঁচ বছর সার্ভিস থাকে।
আচ্ছা, আর ম্যাডাম এই মেশিনগুলো মোটামুটি কত দূর পর্যন্ত আপনারা ডেলিভারি করে থাকেন?
এইটা আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভার হয়। আর যদি কেউ বাইরে থেকে নেবেন, যেমন বাংলাদেশ, নেপাল, এইসব সাইড থেকে যদি কেউ আসে, তো আমাদের ইম্পোর্ট মাধ্যমে এটা ওইখানেও আমরা মানে সেল করি।
হুম, তো অসংখ্য ধন্যবাদ ম্যাডাম এত সুন্দর একটা মেশিন নিয়ে আমার দর্শক বন্ধুদের সামনে আনার জন্য।
ধন্যবাদ।